নমস্কার, শুভ শুভ দীপাবলি, শুভ দুপুর। আমি Amal Mitra, চলে এলাম রোজকার মতো। এটা আমার ইউটিউব চ্যানেল। যারা প্লিজ দেখবে বা দেখবেন, প্লিজ সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, হাইপ করে দিলে খুব খুশি হব। আমি কিন্তু প্রত্যেকের কথা মতো যারাই বলে দাদু আমার নাম বাদ যায়, বাদ গেছে বা আমার নাম বলনি, আমি কিন্তু তাদের নাম কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাড করে দিই তারপরে ভিডিওর থেকেই। কিন্তু প্লিজ আমি ষাট জনের নাম যদি বলি তো অন্তত পঞ্চাশটা তো কমেন্ট আমি আশা করতেই পারি নাকি, এইটুকুখানি তো আমি চাইতেই পারি। প্লিজ যদি সম্ভব হয় আর কি, সবাইকে রিকোয়েস্ট, সবাই একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিলে খুব খুশি হব। আর যদি কেউ যারা হাইপ দেয় তারা তো হাইপ দেবেই, নতুন যারা আসবে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক আর হাইপটা দিলে খুব ভালো লাগবে। আজকে দুপুরের মেনুতে আজকে আজ কালী পুজোর আগের দিন তো আজকের মেনুতে আছে এই যে সাদা গরম ভাত আছে, আর এই যে শাক আছে, পোস্ত দিয়ে শাক ভাজা আছে, সঙ্গে সঙ্গে সুন্দর গন্ধরাজ লেবু আছে, সুন্দর গন্ধরাজ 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 লেবু আলাদা গন্ধ, এর গন্ধ হলেই ভাত খাওয়া যায়।
লাল শাক ভাজা।
আর আছে পনিরের তরকারি, আলু দিয়ে ফুলকপি দিয়ে পনিরের তরকারি। এই হচ্ছে যৎ সামান্য আজকের একদম সিম্পল মেনু, ঠিক আছে। এবার কিছু নাম বলি যথারীতি। অভিনব ভৌমিক এবং ইউটিউব বাজার শিবানী, শুভম ব্যানার্জি, নো নেম বা মারিয়া বা বেবলেন, যে নামেই বলি না কেন, সে আমার সিস্টার। আর মিস্টার অয়ন, তোমার নাম কিন্তু আমি করেছি, আমি আশা করবো তুমি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট হাইপ সব কিছুই করবে। আমি কিন্তু তুমি বলেছো সঙ্গে সঙ্গে আমি কিন্তু মনে রেখে দিচ্ছি। সুবীরবাবু ভালো থাকবেন। বাপ্পা ভট্টাচার্য কেমন আছে একটু প্লিজ বলবে। এবার আমি সবাই একটু করে নাম বলে যাই, সবাই একটু যে যা একটু লাস্ট অব্দি দেখবে, সবাইয়ের নাম মোটামুটি থাকবে।
শুভম ব্যানার্জির নামটা বলতে হবে তো তোমার ইয়েতে। শুভম ব্যানার্জি তোমার যারা ইয়ে করেছে, শুভম ব্যানার্জির কথা বলে।
শুভম ব্যানার্জির নাম অবশ্যই বলেছি আমি, ওই প্রথমে ওই চারজন মেম্বার, চারজনের নামই বলে দেই।
ও, আমি বুঝতে পারি। আচ্ছা, ও
অভিনব ভৌমিক, ইউটিউব বাজার শিবানী, শুভম ব্যানার্জি আর আমার সিস্টার মানে নোনেম বেবলেন মারিয়া, যে নামে যে ডাকুক না কেন।
মারিয়া।
এবার হচ্ছে জিৎ, জিৎ কেমন আছে জানিও। আর কালকে কি একজন সুপার চ্যাট করছিল, সাগর শেখ, thank you তোমাকে। বাপ্পা ভট্টাচার্য, থোড়ান মম আছে নীতি, অঞ্জলি, পৃথা, ঋতিকা, তোমাদের আলাদা করে পরিচয় দেওয়ার কোনো কিছু দরকার নেই, তাই তো। ডল মণ্ডল, অর্পিতা গোস্বামী, মৌমিতা মাইতি, পৌলমী দেব, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, শুধু আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, অঙ্কুশ চ্যাটার্জি আজকে অনেক ফ্রি লাগছো, বাজি ফাটিও, কোনো দোষ নেই, বাজি ফাটিও। অভয় পাল, সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী, অয়ন, প্রশান্ত হালদার, অতীন রায়কে কোনো খোঁজ পাচ্ছি না, বুঝতে পারছেন অতীন তুমি কোথায় গেছো? অন্তত বললো যে আমি এমুক জায়গায় আছি কাকু। আর আমার টিনা দাস তো আছেই, ওই দাদু ডাকে।
কাকু না দাদু ডাকে।
সোমা রয়, আর দুর্গাপুরের থেকে আমার মেয়ে, আর দিকে টিনা দাস আছে, টিনাকে অনেকদিন খোঁজ পাই না কেন জানি না। অর্চিতা বল্লভ, কবিতা দেবনাথ সুদূর আসাম আসাম থেকে লেখে, অঙ্কন, আঁখি, লিপিকা, ও তো জার্মান থেকে লেখে, লিপি দাস, কণিকা, নূপুর মিত্তি, বিশ্বজিৎ সরকার, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, পারমিতা চ্যাটার্জি, আনিসচন্দ্র শেখ আসিফ, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, প্রশান্ত হালদার, বিলকানন্দ ব্লগিং, এ এস মিদ্যা, তিলোত্তমা রায়। উনি কিন্তু তিলোত্তমা রায় কিন্তু প্রথম থেকে বাপ্পা টাপ্পার সঙ্গে প্রথম থেকে আছে, ওনার সঙ্গে যারা আসছে সবাই চলে গেছে। রাধিকা চ্যাটার্জি বোধহয় অসুস্থ মনে হয়। আর শ্রীপর্ণা ব্যানার্জি আর রুমা, রুমা স্পেশাল রান্নাঘর।
আর টিনার তো কোনো খবরই নেই।
না, টিনার কোনো খবর পাই না, ফোন করতে এ হয় না। দেখি আজকে যদি আজকালের পারের মধ্যে ফোন করে নেবো। কেয়া পারভিন, নুসরত, সোনালি পাল, সুজিত বর্মন, মাহিম, দেবার্ঘ বোস, বাপি ব্যানার্জি, জেসমিন, বিদীপ্তা গোস্বামী, শ্রীতমা, শেখর ভট্টাচার্য, রাজস্থানী বেঙ্গলি দিদি, সুচরিতা বিশ্বাস, চন্দ্রানী ভট্ট চন্দ্রানী ঘোষ, গরিমার অজানা কথা, সাথী দত্ত, সুমন্ত কবিরাজ, দীপ, অনিরুদ্ধ শীট। আর মিস্টার অয়ন তো আমি আর একবার মিস্টার অয়ন বললাম, শিখা ঘোষ, পুষ্পিতা রাহা আর দৃষ্টি যাদব। মোটামুটি আমি সত্তর জনের কাছাকাছি নাম করলাম। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে এরপরেও আমি নিশ্চয়ই সেই নামগুলো বলে দেবো, কেমন? তা সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট, হাইপ অবশ্যই করে দেবেন, ভালো লাগবে। সবাইকে আরও একবার শুভ দীপাবলি, শুভ আর কি আছে, কী কী শুভ আছে, শুভ শ্যামা পূজা, আরও অনেক কিছু আছে, এখন তো পরপর পুজো।
হুম। কালী পুজোটা আগে শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ, সেই কালী পুজো, ও ছট পুজো আছে।
হুম।
আর ছট পুজো তো আমাদের এখানে কিন্তু দু তিন দিন সমান কন্টিনিউ মাইক চলে, তখন কোনো ভিডিও, কোনো লাইভ, কোনো কিচ্ছুই হবে না। কারণ আর সব পুজো পুজো নিয়মও চলে, কোনো ওই ওই ছট পুজো খুব একটা নিয়মে চলে না, ও চব্বিশ ঘন্টা মাইক বন্ধ হবে না দুদিন। দেখি তার মধ্যে থেকে যদি আমি কিছু করতে পারি করবো, না করা গেলে তো কিছু করার নেই।
শুভম তো আজকে ফাটাফাটি কিছু লিখতে পারবে না, শুভম কিছু করার নেই, শুভম মাঝে মাঝে মানিয়ে নিতে হবে সব কিছুই।
শুভম নিরামিষ ভক্ত না,
নিরামিষ ভক্ত কি আমিও, কিন্তু খেতে হয়।
বাধ্য।
তবে হ্যাঁ, আমরা ওই ওই শনিবারে অমুক তমুক অনেকে যেটা মানে, আমার গ্রামের বাড়িতেও মানে, আমরা এগুলো মানতে পারি না আর কি, অনেক কারণে মানতে পারি না।
কত বছর সংসার করছো তুমি?
বেশি না, ছত্রিশ সাঁইত্রিশ বছর হবে।
তাহলে ছত্রিশ সাঁইত্রিশ বছরে আমার সংসারে অত নিয়ম কানুন কোনো কিছুই করা হয়নি, তার এখন আর করে কি হয়? শেষ বয়সে এসে আর এখন আর ওই নিয়ম কানুনের মধ্যে না ঢোকাই ভালো।
না, দেখে দেবে অল্প করে আট মিনিটের মধ্যে রেখে ছেড়ে দেবে।
হুম। খাও যে কষ্ট করে একটু নিরামিষ।
আমার এখন অসুবিধা হয় না গো, এখন অসুবিধা হয় না,
তাই। হুম।
বরঞ্চ মাছ খেতে গেলে অসুবিধা হয়,
হুম।
পরে মাছ খাওয়াটাই বন্ধ করে দেবো। মাছ খেতে খুব অসুবিধা হয় এখন। তবে নিরামিষের খাটনি অনেক, নিরামিষের তরকারি করতে অনেক রকম,
হুম।
বাটা বুটি কাটাকুটি, আর এই মাছের ঝাল ভাত করলাম, একটা যে কোনো তরকারি করলাম হয়ে যায়।
রান্না মানেই খাটনি, হ্যাঁ। অতএব ওই নিয়ে তোমার চিন্তা ভাবনা করতে হবে না। খাচ্ছ খাও।
না না, যারা নিরামিষ যারা খায় তাদের অনেক খাটনি।
হ্যাঁ। ঠিক আছে স্যার, রাখছি।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই দিনটা খুব ভালো কাটুক। সবাইকে আসন্ন কালী পূজা, শ্যামা পূজার অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকুন, নমস্কার।
ধন্যবাদ।